হৃদয় ছুঁয়ে যাওয়া এক দৃশ্য। রাজধানীর রেলস্টেশনে হাঁটু গেড়ে বসে নিজের হারিয়ে যাওয়া আইফোন ফেরত চেয়ে অঝোরে কাঁদলেন এক বিদেশি নাগরিক। চারপাশে কৌতূহলী ভিড়, মুখে অসহায় আবেদন, আমার ফোনটা ফিরিয়ে দিন। সেই আবেগঘন ঘটনার মাত্র 48 ঘণ্টার মধ্যেই র‍্যাব 10-এর তৎপরতায় ফোনটি ফিরে পেয়ে এবার হাসি মুখে কৃতজ্ঞতা জানালেন চীনা যুবক। র‍্যাব 10 সূত্রে জানা গেছে, চীনা নাগরিক ঢাকা গত 4 মার্চ সন্ধ্যায় উত্তরা পশ্চিম থানা 11 নম্বর সেক্টরে 14 নম্বর রোড এলাকায় অবস্থানকালে তার আইফোন 15 প্রো ম্যাক্স, নগদ 30,000 টাকা, ব্যাংক কার্ড ও ওয়ালেট হারান। হঠাৎ সবকিছু হারিয়ে তিনি ভেঙে পড়েন। পরে কমলাপুর রেল স্টেশনের এক পর্যায়ে তিনি হাঁটু গেড়ে বসে কান্নায় ভেঙে পড়েন এবং চারপাশে লোকজনের কাছে ফোন ফেরত দেওয়ার অনুরোধ জানান। এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়। পরদিনই চীনা নাগরিক উত্তরা পশ্চিম থানায় একটি সাধারণ জিডি করেন। জিডির কপি র‍্যাব 10-এ জমা পড়ার পর তারা প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের সহায়তায় অভিযান শুরু করে। 6 মার্চ সন্ধ্যায় ডেমরায় কোনাপাড়া এলাকা থেকে ফোনটি উদ্ধার করা হয়। ফোন ফেরত দেওয়ার মুহূর্তে ওই চীনা যুবকের চোখে আবারও জল, তবে এবার তা স্বস্তি ও আনন্দের অশ্রু। তিনি আবেগে আপ্লুত হয়ে দুই হাত জোড় করে র‍্যাব কর্মকর্তাদের ধন্যবাদ জানান। র‍্যাব 10-এর সহকারী পরিচালক সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বলেন, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা অনুসন্ধান শুরু করি। প্রযুক্তির ব্যবহার ও দ্রুত পদক্ষেপের কারণে অল্প সময়ের মধ্যেই ফোন উদ্ধার সম্ভব হয়েছে। ফোন ফিরে পেয়ে ওই চীনা নাগরিক বলেন, আমি ভেবেছিলাম আর কখনো ফোনটা ফিরে পাব না, কিন্তু বাংলাদেশের মানুষ আর র‍্যাব আমার প্রতি যে সহানুভূতি দেখিয়েছে তা আমি আজীবন মনে রাখব।